আয়াত নাম্বার 1 থেকে 7, এই 7টি আয়াত আজকে তেলাওয়াত করা হবে। শুরু হচ্ছে সূরা বানী ইসরাইল। এই সূরার মধ্যে আয়াতের সংখ্যা হলো 111টি, 111টি আয়াত এবং 12টি রুকু। এটা হলো সূরা বানী ইসরাইল। এই সূরাটি মক্কা আল মুকাররমায় অবতীর্ণ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا. فإذا جاء وعد أولاهما بعثنا عليكم عبادا لنا أولي بأس شديد فجاسوا خلال الديار وكان وعدا مفعولا. ثم رددنا لكم الكرة عليهم وأمددناكم بأموال وبنين وجعلناكم أكثر نفيرا. إن أحسنتم أحسنتم لأنفسكم وإن أسأتم فلها. فإذا جاء وعد الآخرة ليسوءوا وجوهكم وليدخلوا المسجد كما دخلوه أول مرة وليتبروا ما علوا تتبيرا. সূরা বনী ইসরাইল আয়াত নম্বর 1 থেকে 7। এর শুরুতেই বলা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের ঘটনা। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবনে মেরাজ হয়েছিল সেই মেরাজের ঘটনা এই সূরার প্রথম আয়াত দ্বারা প্রমাণিত। আল্লাহ তাআলা বলছেন, সুবহানা, পূত পবিত্র, আল্লাযী, ওই সত্তা, তিনি আসরা বিআবদিহি, যিনি তার বান্দাকে সফর করিয়েছেন, ইসরা করিয়েছেন। বান্দা বলতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন, লাইলাম, রাতের এক অংশে, মিনাল মসজিদুল হারাম, অর্থাৎ মসজিদ হারাম বা মক্কা থেকে, ইলাল মসজিদুল আকসা, মসজিদ আকসা পর্যন্ত, অর্থাৎ বাইতুল মুকাদ্দাস, আপনার কাবা শরীফ থেকে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস পর্যন্ত রাতের এক অংশে যিনি তার বান্দাকে সফর করিয়েছেন তিনি পূত পবিত্র, অর্থাৎ আল্লাহ। আল্লাযী বারাকনা, এখন ওই বাইতুল মুকাদ্দাসের মানে ইয়ে বলা হচ্ছে যে আল্লাযী বারাকনা হাওলাহু, আমি যার চতুর্দিকে বরকতপূর্ণ করেছি, অর্থাৎ বাইতুল মুকাদ্দাস যে মসজিদ, এর চতুর্দিকে চতুর্পার্শ্বের জায়গাগুলি হচ্ছে আল্লাহ তাআলা বরকতপূর্ণ করেছেন। এখানে এমন কিছু নাই যা সেখানে পাওয়া যায় না। প্রত্যেক নিয়ামত আল্লাহ তাআলা এই বাইতুল মুকাদ্দাস কেন্দ্রিক ফিলিস্তিনে রেখেছেন। এই জন্য বলছে যে আমি এর চতুর্দিকে বরকতপূর্ণ করেছি। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ তাআলা তাকে কেন ইসরা করিয়েছেন, মেরাজ করিয়েছেন? যাতে করে তাকে আমি আমার নিদর্শনসমূহ দেখাইতে পারি। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, আর নিশ্চয় তিনি সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। তো এই আয়াত দ্বারা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যে মেরাজ হয়েছিল সেই মেরাজ আপনার প্রমাণিত হয় এই আয়াত দ্বারা। মেরাজের এই একটাই আয়াত আছে কোরআন কারিমে। আর মেরাজে গিয়ে কি হয়েছিল সে বিষয়ে অন্যান্য আয়াতও আছে, সূরা আন-নাজমের মধ্যে আসছে সেই আয়াতগুলি। ওয়া আতাইনা মুসাল কিতাব, তো মেরাজের বিষয়টা হলো নবী সাল্লামের যে বছরে তার স্ত্রী মারা যান, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন যে বছর মারা যান, এবং একই সঙ্গে তার চাচা আবু তালেব যখন মারা যান, ওই একই বছরে তিনি আপনার কি বলে তায়েফে যান। হ্যাঁ, তায়েফে যখন দাওয়াত নিয়ে যান তখন তায়েফবাসী নবী সাল্লামকে প্রচুর পরিমাণে আঘাত করে, তাকে মারধর করে, নির্যাতন করে। তো এই বছরে মানে একই বছরে এত সমস্যা, এক তো স্ত্রী মারা গেল, চাচা মারা গেল, এরপরে আবার তার মামা বাড়ির এলাকা তায়েফ, মানে সেখানে তিনি লালিত পালিত হয়েছেন, তো সেখান থেকে তিনি প্রত্যাখ্যিত হলেন। এরপরে আল্লাহ তাআলা ওই একই বছরের শেষের দিকে এই মেরাজ তাকে দিয়ে করালেন। অনেক লম্বা ঘটনা আছে। ও আতাইনা মুসাল কিতাব, আর আমি মুসা নবীকে কিতাব দান করেছিলাম। ও জাআলনাহু হুদাল লিবানি ইসরাইল, মুসা নবীর মুসা নবীকে তাওরাত কিতাব দেওয়া হয়েছিল। এই তাওরাত কিতাবকে আমি করেছিলাম কি হুদান, মানে হলো পথ নিদর্শক, বানি ইসরাইল, বনি ইসরাইলদের জন্য এটা ছিল পথ নির্দেশক। আল্লাহ তাত্তাখিযু, সেখানে কি বলা ছিল যে তোমরা গ্রহণ করবে না মিন দুনি ওয়াকিলা, আমি ব্যতীত, অর্থাৎ আল্লাহ ব্যতীত অন্য কোনো অভিভাবক তোমরা গ্রহণ করো না। অর্থাৎ এক আল্লাহকেই তোমরা রব হিসাবে গ্রহণ করো, বাকি অন্য কাউকেই তোমাদের স্রষ্টা দ্রষ্টা রব হিসাবে গ্রহণ করিও না। যুররিয়াতাম মান হামালনা মা'নু, যুররিয়াতাম মানে হলো বংশধর, মান যাকে, হামালনা আমরা চড়িয়েছিলাম বা ভ্রমণ করিয়েছিলাম, মা নূহ, নূহ আলাইহিস সালামের সঙ্গে, অর্থাৎ নূহ নবীর ওই ঘটনার দিকে এখন ইঙ্গিত করা হচ্ছে যে নূহ নবীর সময় যে প্লাবন হয়েছিল প্রচুর পরিমাণে, এই প্লাবনের সময় নূহ নবীর সঙ্গে তার সন্তানকে যে নৌকায় আরোহণ করিয়েছিলেন সেই ঘটনার দিকে এখানে ইঙ্গিত করা হচ্ছে। ইন্নাহু কানা আবদান শাকুরা, নিশ্চয় তিনি ছিলেন কৃতজ্ঞশীল বান্দা। ওয়াকাদাইনা ইলা বানি ইসরাঈল, আর আমি বনি ইসরায়েলদের জন্য এই নির্দেশ দিয়েছিলাম, ফিল কিতাবি, কিতাবের মাধ্যমে বা ওহির মাধ্যমে, লাতুফসিদুন্না ফিল আরদি মাররাতাইনি, যে অবশ্যই তোমরা পৃথিবীতে দুইবার ফাসাদ সৃষ্টি করবে, মানে বিপর্যয় সৃষ্টি করবে দুইবার। ওয়ালা তাআলুন্না উলুওয়ান কাবীরা, এবং অবশ্যই তোমরা খুব বড় ঔদ্ধত্যপূর্ণ আচরণ করবে মানুষদের সঙ্গে। হ্যাঁ, এখানে বনি ইসরায়েল দ্বারা ইহুদিদেরকে বোঝানো হচ্ছে। হ্যাঁ, তো ইহুদিদের ইতিহাস কিন্তু অনেক পুরাতন ইতিহাস, এবং এই বাইতুল মুকাদ্দাস কেন্দ্রিক ইহুদিদের যে ইতিহাস রয়েছে সেগুলা ব্যাপক একটা ইতিহাস, যে এই বাইতুল মুকাদ্দাস একসময় ইহুদিরা ছিল। ইহুদি বলতে তখন তো তারা মুসলমান ছিল, বনি ইসরায়েল ছিল মুসলমান। তো ইহুদিরা যখন খুব বেশি অনাচার খারাপ কাজের সঙ্গে লিপ্ত হয় তখন এদেরকে আপনার মেরে ধরে একদম এই বাইতুল মুকাদ্দাস থেকে বের করে দেওয়া হয়, এদেরকে গোলাম বানিয়ে অন্য দেশে নিয়ে বিক্রি করে দেওয়া হয়। বাইতুল মুকাদ্দাস মসজিদে যে মূল্যবান মূল্যবান পাথর ছিল, এই পাথরগুলি সব ভেঙে ভেঙে তারা লুট করে নিয়ে যায় এই বাইতুল মুকাদ্দাস মসজিদে। তো এভাবে বিভিন্ন ইতিহাস রয়েছে। ফাইদা জা ওয়া'দু উলাহুমা, এটা আল্লাহ তাআলা বললেন যে তোমরা তো পৃথিবীতে দুইবার ফাসাদ সৃষ্টি করবে, একবার যখন ফাইদা জা ওয়া'দু উলাহুমা, যখন প্রথম ফাসাদ সৃষ্টি করার সময়টা আসলো, বাসনা আলাইকুম, তখন আমি প্রেরণ করলাম তোমাদের বিরুদ্ধে ইবাদাল লানা উলি বাসিন, ইবাদান এমন বান্দারা, লানা উলি বাসিন সাদিদিন, যারা ছিল খুব শক্তিশালী, খুব শক্তিশালী একটা জাতিকে আমি তোমাদের বিরুদ্ধে প্রেরণ করলাম, যারা তোমাদেরকে মারপিট করে তোমাদেরকে ধরে দাস বানিয়ে তারা নিয়ে গিয়েছিল।
শাদীদ ফাজাসু খিলালাদ দিয়ার, এবং তারা কি করেছিল? তোমাদের ঘরের মধ্যে ঢুকে ঢুকে তোমাদেরকে হত্যা করেছিল, বিপর্যয় তোমাদেরকে মারপিট করেছিল। ওয়াকানা ওয়া'দাম মাফউলা, আর এটা তো হওয়ারই ছিল, মানে এটা তো আল্লাহ তাআলা পক্ষ থেকে নির্ধারণ হয়ে আছে যে এরকম তারা ফাসাদ সৃষ্টি করবে, এরকম একটা সময় তাদের আসবে, তো এটা হওয়ারই ছিল। সুম্মা রদাদনা লাকুমুল কাররাতা আলাইহিম, সুম্মা রদাদনা লাকুমুল কাররাতা আলাইহিম ওয়া আমদাদনাকুম, সুম্মা অতঃপর, রদাদনা লাকুম তোমাদের যখন আমি পরিবর্তন করে দিলাম, কাররাতা আলাইহিম ওয়া আমদাদনাকুম, আমি তখন তোমাদেরকে শক্তিশালী করলাম, বিআমওয়ালি ওয়া বানিন, সন্তান সন্ততি দিয়ে এবং ধন সম্পদ দিয়ে। সন্তান সন্ততি বেশি হলে তার শক্তি বাড়ে, সম্পদ বেশি হলে তার পাওয়ার বাড়ে। ওয়াজআলনাকুম আকসারা নাফিরা, এবং আমি তোমাদেরকে করলাম কি, আকসারা নাফিরা, বিভিন্ন বড় একটি দলবদ্ধ করে দিলাম। মানে প্রথমবার তোমরা মারধর খেলে।